আপনারা যারা ইলেকট্রিক্যাল ট্রেনিং কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিব, যে প্রশ্ন এবং উত্তরগুলো আপনাদের ভর্তি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দুটোতেই কাজে লাগবে। অবশ্যই আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, তো এখানে আপনাদেরকে এখানে উনসত্তর নাম্বার প্রশ্ন আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। এরপরে সত্তর নাম্বার প্রশ্ন আজকের এই ভিডিও থেকেই শুরু করব। সো টেস্টিং বোর্ডে সিরিজ ল্যাম্প ব্যবহার করা হয় কেন? উত্তর হচ্ছে সার্কিটের ত্রুটি নির্ণয় করার জন্য, যেমন শর্ট সার্কিট আছে কিনা তা জানার জন্য এবং পোলারিটি টেস্ট করার জন্য, কন্টিনিউটি টেস্ট করার জন্য। এরপরের প্রশ্ন একাত্তর নাম্বার, বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা বেশি থেকে কম অনুযায়ী সাজিয়ে লেখো অথবা পরিবাহীর ক্রম যথাক্রমে লিখো। সঠিক উত্তর হচ্ছে সোনা, রূপা, তামা, অ্যালুমিনিয়াম, টাংস্টেন, নাইক্রাম। এটা হচ্ছে পরিবাহীর ক্রম, এটা সাজানো আছে, আপনারা জাস্ট মুখস্থ করে নেবেন। এটা মুখস্থ করে নিলেই কিন্তু হয়ে যাবে, যেভাবে আছে ঠিক এভাবেই মূলত আপনারা মুখস্থ করে নেবেন। এরপরের প্রশ্ন হচ্ছে আর্থিং কেন ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি সরঞ্জামাদির ব্যবহার ও মেরামত কাজে যে কোনো প্রকার অসুবিধা না হয়। এরপরের প্রশ্ন, ভোল্টেজ গ্রেড অনুসারে সুইচ কত প্রকার? সুইচ হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে দুইশো পঞ্চাশ ভোল্টের এবং অন্যটি হচ্ছে মূলত পাঁচশো ভোল্টের। এরপরের প্রশ্ন, কারেন্ট বহন ক্ষমতা অনুসারে সুইচের শ্রেণী নির্ণয় করো। কারেন্ট বহন ক্ষমতা অনুসারে সুইচের শ্রেণী হচ্ছে বিভিন্ন ধরনের রয়েছে, যেমন পাঁচ এম্পিয়ার, দশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার পর্যন্ত কিন্তু সুইচ পাওয়া যায়। এরপরে হচ্ছে মূলত সকেট প্রধানত তিন প্রকার। সো প্রশ্নটা এরকম আসতে পারে যে সকেট কত প্রকার ও কী কী, তখন আপনি বলবেন সকেট হচ্ছে মূলত তিন প্রকার, two pin socket, three pin socket এবং পাঁচ পিন সকেট। সো অবশ্যই এগুলো একটু মনে রাখবেন। এরপরের প্রশ্ন, বৈদ্যুতিক সরঞ্জামের লুপ করার জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে থ্রি ওয়ে সিলিং রোজ মূলত ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, বৈদ্যুতিক ওয়্যারিংয়ের প্রধান উপাদান কি? ওয়্যার হচ্ছে মূলত বৈদ্যুতিক ওয়্যারিংয়ের প্রধান উপাদান। এরপরের প্রশ্ন, তার বা কেবলের মধ্যে পার্থক্য লিখো। উত্তর, তারের পার্থক্য সর্বপ্রথমে ইনসুলেশনের আবরণহীন পরিবাহীকে বলা হয় মূলত তার। এরপর কারেন্টের বহন ক্ষমতা তুলনামূলক কম, একই পরিমাণ কারেন্ট বহন ক্ষমতার কেবলের চেয়ে তারের দাম কম। এরপরে কেবলের মধ্যে পার্থক্য, কেবল ইনসুলেশনে যুক্ত পরিবাহীকে কেবল বলে। কারেন্টের কারেন্টের কেবলের কারেন্ট বহন ক্ষমতা তুলনামূলকভাবে বেশি থাকে, একই পরিমাণে কারেন্ট বহন ক্ষমতা সম্পূর্ণ তারের চেয়ে কেবলের দাম বেশি। আচ্ছা, এরপরের প্রশ্ন, আর ই ও আর এম তার বলিতে কি বুঝো? কোন তার কোথায় ব্যবহার করা হয়? সো আর ই মানে হচ্ছে রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার, এটা হচ্ছে গোলাকার একটি সলিউট তার যা আর্থিংয়ের কাজে মূলত ব্যবহার করা হয়। রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার অর্থাৎ সিঙ্গেল যে তারটা, আপনারা অনেকেই লক্ষ্য করবেন আপনাদের বাসাবাড়ির যে মিটারের সাথে একটা গুনার তার থাকে সেটাকেই মূলত আর ই বলা হয়, অর্থাৎ ওটাকে আর ই মানে হচ্ছে রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার বলা হয়, আর আর এম হচ্ছে রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়্যার, যেটা আমরা মূলত এটা হচ্ছে গোলাকার মাল্টিকোর তার যা বৈদ্যুতিক ওয়্যারিংয়ের কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি বাসাবাড়িতে যে লাইট, ফ্যান ইত্যাদি চালান সেগুলো মূলত আর এম তারের মাধ্যমে মূলত আপনি চালান। এরপরের প্রশ্ন, পিভিসি তার বা কেবল বলতে কী বুঝো? সঠিক উত্তর হচ্ছে যে তারের উপর পলিভিনাইল ক্লোরাইডের কম্পাউন্ডের ইনসুলেশন থাকে তাকে পিভিসি তার বা কেবল বলা হয়। এরপরের প্রশ্ন, পিভিসি তার পরিবাহী হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে তামা বা অ্যালুমিনিয়াম। এরপরের প্রশ্ন, পিভিসি তার আগুনের সংস্পর্শে জ্বলে এবং আগুন সরিয়ে নিলে নিভে যায়, এটা সত্য। এরপরের প্রশ্ন, পাওয়ার সার্কিটে সাধারণত কত সাইজে তার ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে two point five R M থেকে সিক্স আর এম তার ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, তারের ইনসুলেশন গ্রেড কিসের উপর নির্ভর করে? উত্তর, তারের ইনসুলেশন গ্রেড ভোল্টেজ গ্রেডের উপর মূলত নির্ভর করে থাকে। এরপরের প্রশ্ন, কেবল বা তারের সাইজ কিসের উপর নির্ভর করে? কেবল বা তারের সাইজ কারেন্ট বহন ক্ষমতার উপর নির্ভর করে। এরপরের প্রশ্ন, ফ্লেক্সিবল কেবলের উপর কিসের ইনসুলেশন থাকে? রাবারের ইনসুলেশন থাকে ফ্লেক্সিবল কেবলের উপর। ফ্লেক্সিবল কেবল হচ্ছে মূলত যেই কেবলটা মূলত ডাবল থাকে, অর্থাৎ যেটা মূলত চিকনের হয় একটু। এরপরের প্রশ্ন হচ্ছে তারের কারেন্ট বহন ক্ষমতা কাকে বলে? উত্তর হচ্ছে তারের মধ্য দিয়ে সর্বোচ্চ যত পরিমাণ কারেন্ট অনুমোদিত ভোল্টেজ ড্রপ সাপেক্ষে নিরাপদ বহন করতে পারে তাকে তারের বহন ক্ষমতা বলে। এরপরের প্রশ্ন, পরিবাহীর কেবলের ভোল্টেজ গ্রেড বলতে কী বোঝো? উত্তর, যে পরিমাণ ভোল্টেজ তার বা কেবলের ইনসুলেশন ঠিক রেখে তারের মধ্য দিয়ে কোনো প্রকার বাধা ছাড়া পরিবাহিত হতে পারে তাকে মূলত তারের ভোল্টেজ গ্রেডিং বলা হয়। এর ফলের প্রশ্ন হচ্ছে ফ্লোরেসেন্ট ল্যাম্পের ভিতরে কি কি গ্যাস থাকে? ফ্লোরেসেন্ট ল্যাম্পের ভিতরে থাকে মূলত নিষ্ক্রিয় আর্গন, নিয়ন গ্যাস এবং সামান্য পারদ। স্টেটার কি? স্টেটার হচ্ছে একটি মূলত স্বয়ংক্রিয় সুইচ যেটা মূলত মোটরের কাজে ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, চোক কয়েলের কাজ এবং ফাংশন কি? উত্তর হচ্ছে চোক কয়েলের কাজ প্রাথমিক সার্জ ভোল্টেজ উৎপন্ন করে এবং পরে কারেন্ট নিয়ন্ত্রণ করে। এরপরের প্রশ্ন, ফ্লোরেসেন্ট ল্যাম্প ব্যবহৃত আর্গন গ্যাস অতি বেগুনি রশ্মি সৃষ্টি করে। হ্যাঁ, এটা সঠিক। এরপরের প্রশ্ন, ফ্লোরেসেন্ট ল্যাম্প মূলত আশি ওয়াট পর্যন্ত হয়ে থাকে। একটি ফ্লোরেসেন্ট ল্যাম্প আশি ওয়াটের বেশি আর হয় না, সর্বোচ্চ ওয়াট হয় মূলত আশি ওয়াট। এরপরের প্রশ্ন, এসডিভি অর্থাৎ সাব ডিভিশন বোর্ড বা একটি লাইটিং সার্কিটের জন্য অনুমোদিত লোড কত ওয়াটের পাওয়ার বিবেচনা করা হয়? উত্তর হচ্ছে আটশো ওয়াট মূলত বিবেচনা করা হয়। এরপরের প্রশ্ন, এসডিভি বা একটি সাব সার্কিটে লাইট, ফ্যান ও সকেটের কয়টি পয়েন্ট থাকতে পারে? সঠিক উত্তর হচ্ছে দশটি। এরপরের প্রশ্ন, এসডিভি এর সাইজ কিসের উপর নির্ভর করে? কারেন্ট বহন ক্ষমতার উপর। ফিউজ কিভাবে কাজ করে? উত্তর, কোনো সার্কিটের পূর্ব নির্ধারিত কারেন্টের চেয়ে বেশি কারেন্ট প্রবাহিত হলে ফিউজ নিজে পুড়ে গিয়ে সার্কিটের বিভিন্ন যন্ত্রপাতিকে মূলত রক্ষা করে থাকে।
এরপরের প্রশ্ন, ডিবি এর কাজ কি? উত্তর, এসডিবি এর কাজ কি? বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাপনায় মেন লাইন হতে গ্রাহকের সার্ভিস লাইনের মাধ্যমে এনার্জি মিটারের পর যে লাইন সংযোগ দেওয়া হয় তা ডিবি এর মাধ্যমে ওয়ারিংয়ে সংযোগ হয়। এসডিবি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বাসাবাড়ির কল কারখানায় বিভিন্ন কক্ষের লোড সমূহের নিয়ন্ত্রণ স্থলে সংযোগ দেওয়া হয়। এমডিবি মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, এগুলো অবশ্যই আপনারা একটু মনে রাখবেন। এসডিবির ফুল ফর্ম হচ্ছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এমডিবি মানে হচ্ছে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। এরপরের প্রশ্ন, সুইচ প্রধানত দুই প্রকার, কি কি? নাইফ সুইচ এবং টাম্বলার সুইচ। দুই নম্বর, এরপরের প্রশ্ন একশো নম্বরের, ভোল্টেজ গ্রেড অনুযায়ী সুইচ হচ্ছে মূলত দুই প্রকারের, যেমন দুইশো পঞ্চাশ ভোল্ট গ্রেডের এবং পাঁচশো ভোল্ট গ্রেডের। এরপর হচ্ছে রক্ষণ যন্ত্র দুই প্রকার, ফিউজ এবং সার্কিট ব্রেকার হচ্ছে মূলত রক্ষণ যন্ত্র। এরপরের প্রশ্ন, ফেজ লাইনে কোন টুলস দিয়ে চেক করা হয়? এর সঠিক উত্তর হচ্ছে নিয়ন টেস্টার। নিয়ন টেস্টারের মাধ্যমে মূলত আমরা কোনো বিদ্যুতের উপস্থিতি নির্ণয় করতে পারি। এরপরের প্রশ্ন, ফিউজ তাপ গলন নীতিতে কাজ করে। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এরপরের প্রশ্ন, ওয়্যার বা কেবলের মধ্যে পার্থক্য কী? ওয়্যার হচ্ছে ইনসুলেশনবিহীন হতে পারে, লো ও মাঝারি ভোল্টেজ ইনসুলেশন যুক্ত ওয়্যার ব্যবহৃত হয়। কেবল ইনসুলেশন যুক্ত হয়, লো মাঝারি ও হাই ভোল্টেজে ব্যবহৃত হয়। কেবলের ভোল্টেজ গ্রেডিং কি? উত্তর, কেবলের ইনসুলেশন যত ভোল্টেজ পর্যন্ত নিরাপদে বহন করতে পারে সেই ভোল্টেজকে মূলত কেবলের ভোল্টেজ গ্রেডিং বলা হয়। এরপরের প্রশ্ন, ফিউজ এলিমেন্ট হিসেবে ব্যবহৃত চারটি এলিমেন্টের নাম লিখো। উত্তর, রূপা, তামা, অ্যালুমিনিয়াম এবং দস্তা। এরপরে পনেরোটি কাঁচামালের নাম লিখো। কাঁচামাল বলতে ইলেকট্রিক কাজ করার জন্য যে মূলত যন্ত্রপাতিগুলো লাগে, অর্থাৎ যে ইয়েগুলো লাগে, ইকুইপমেন্টগুলো, যেমন পিভিসি কেবল, ফ্লেক্সিবল তার, জয়েন্ট বক্স, পিয়ানো পিয়ানো অথবা এসপিএসটি সুইচ এবং ব্যাটন হোল্ডার এবং ফ্যান্ডেন্ট হোল্ডার, তারপর হচ্ছে bracket holder, two pin socket, নয় নম্বর হচ্ছে সিলিং রোজ। অর্থাৎ কয়েকটি আপনি বিদ্যুতে ব্যবহৃত যন্ত্রপাতির নাম বলে দিলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এরপরের প্রশ্ন, জয়েন্টের ধাপগুলো কী কী, সেগুলো আপনারা একটু পড়ে নিন, কারণ এগুলো পড়তে গেলে অনেকটাই সময় চলে যাবে। আমি চাচ্ছি না আপনাদের সময়গুলোকে লস করতে। আপনারা এটার পিডিএফটা পেয়ে যাবেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে, অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। আপনারা যদি এই পিডিএফটাকে পড়ে যান সেক্ষেত্রে আপনার আর কোনো পিডিএফ পড়তে হবে না, আর কোনো কোয়েশ্চেনের অ্যান্সার আপনাকে খুঁজতে হবে না। এখানেই মূলত সব কোয়েশ্চেন এবং অ্যান্সার দেওয়া আছে। আশা করছি এই কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পরীক্ষায় কমন পেয়ে যাবেন। লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় আপনি নিশ্চিন্তে এগুলো থেকে কমন পেয়ে যাবেন। সো নো টেনশন, আপনারা অবশ্যই এগুলোকে একটু ভালো করে পড়ে নেবেন। এখানে প্রায় তিনশোর মতো কোয়েশ্চেন দেওয়া আছে এবং কিছু সিম্বল সহকারে এখানে কিন্তু কোয়েশ্চেন দেওয়া আছে। আমি আমি যদি পারি তাহলে ভিডিও দিয়ে দিব, আর যদি না পারি তাহলে আপনারা এগুলো একটু আমাদের পিডিএফ থেকে কষ্ট করে পড়ে নিন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলেই ভালোভাবে পরীক্ষা দেন এই কামনাই করি।